মাথা ছাড়া পায়রা, মাথাবিহীন পায়রা। গাইজ বেবি চলে এসছে, বেবি চলে এসছে। দেখ, আমি কালকেই বুঝে গেছিলাম কোনো না কোনো একটা সমস্যা হবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে আছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা অলমোস্ট আটটা বাজতে চললো, রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে আসে। একটু আগেই ঘর পরিষ্কার হলো, ছাদ পরিষ্কার হলো, তো সেটা বড় কথা না। বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরেই আটকানো আছে, সবাইকে ছাড়তে হবে, কিন্তু তার আগে আমাদের ডিম বাচ্চাগুলো একটু চেক করতে হবে। বন্ধুরা আগে তোমরা ওয়েদারটা দেখে নাও, ওয়েদার কিন্তু সুন্দর বেরিয়ে আসে, সুন্দর রোদ বেরিয়েছে, আর এদিকে হালকা হালকা দেখতে পাচ্ছি কুয়াশাও রয়েছে, তো সমস্যা নেই, পায়রাদের বাইরে ছাড়লে আশা করি কোনো সমস্যা হবে না। কিন্তু এখন আমরা কার কাছে যাবো বলো তো? এখন যাবো আমাদের রকির কাছে আর আমাদের সুকির কাছে। দেখো আমাদের সুকি খাওয়ার জন্য কি করছে। সুকির পেটে কিন্তু একদম খাবার নেই, রকির পেটেও খাবার নেই। রকি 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 কিন্তু বেশ ভালো এখান থেকে লাফানো শিখে গেছে বন্ধুরা। রকিকে নিয়ে আমরা আর কয়দিন পরেই মাঠে যেতে পারবো, তো ঠিক আছে, সমস্যা নেই কোনো, এদের দুজনকে খাওয়াতে হবে। তো এখন বর্তমানে তোমরা দুজন এইখানেই থাকো, এখানে সুন্দর রোদ লাগছে, তোমাদের বেশ ভালো হবে। আমরা চলো ঘরের ভেতর থেকে ঘুরে আসি, সবকটা পায়রা চেক করবো। তাবু আমরা একটু পরে সরাচ্ছি, সমস্যা নেই কোনো। সকাল সকাল গাইজ আজকে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, চাপ নেই কোনো, পায়রাগুলো বাইরে আসলেও সমস্যা হবে না। তো এখন আমি ছাড়বো না। এ দাঁড়াও দাঁড়াও, আগে থেকে কিন্তু কেউ বেরোবা না, সরো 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 সরো। গুড মর্নিং সকলকে। আমাদের ম্যাঙ্গো বেরিয়ে গেছে, ম্যাঙ্গো বেরিয়ে চলে গেছে বাইরে, তো চাপ নেই কোনো। বাদ বাকি সবকটা এখানে আছে। গাইজ কালকে হাউজের সাথে আরও সমস্যা হয়েছে, এই দেখো কি অবস্থা হয়েছে, রক্ত পুরো শুকিয়ে পড়ে আছে বন্ধুরা, দেখো কেমন হয়ে গেছে, পুরো শুকিয়ে শুকিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। কাল রাতে আমি দেখি এখানে গাদা গাদা রক্ত, হাউজের এরকম সমস্যা হয়, হাউজে যদি এরকম রক্ত বেরোয় ও তো বাঁচবে না গাইজ, কি যে হচ্ছে। তো আমরা আজকে এই কর্নার থেকে ডিম বাচ্চা দেখা স্টার্ট করবো। কি হয়েছে কালা সবুজ, তুমি বাইরে চলে এসছো কেন? কালা সবুজের খাঁচায় দেখলাম দুটো তিনটে খ্যাট রয়েছে, আর ডিম পাড়তে দেওয়া যাবে না বন্ধুরা, আবার ডিম পাড়লে সমস্যা হয়ে যাবে কিন্তু। তো এখন বর্তমানে যাবো আমরা কালিন্দির কাছে। ও কালিন্দি, ও কালিন্দি, ডিমের খোসাটা আমাকে দিয়ে দাও। এই ডিমের খোসাটা বেরোতে একটু বাকি ছিল, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আমি দেখে ফেলেছি ওই যে ডিমের খোসা ঘুরে বেড়াচ্ছে, আস্তে করে আমি খোসাটা নিয়ে নিই। শুধুমাত্র আমি খোসাটাই নেবো, আর কিছু নেবো না। দুটো বেবি রয়েছে, সুন্দর হবে, সমস্যা নেই কোনো। দুটো বেবি পুরো পারফেক্ট ভাবে চলে এসছে আমাদের চুচু আর কালিন্দির। বালা তুই লোকালি কেন, তুই চাপ নিস না, তোর জন্য আমি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে আসবো। আর এইখানে রয়েছে আমাদের সুইট গিরিবাজ। এইবার এইখানে চেক করতে হবে, এইখানে কি কিছু এসছে নাকি সেটা আমাদের দেখতে হবে। এইখানে আমার মনে হয় লেট হবে এখনো বন্ধুরা, এদের এখানে বেশি হাতও দেওয়া যায় না, বেশি হাত দিলে না এরা উঠে চলে যায়। ওই যে বললাম না কিছুই আসেনি, তো সমস্যা নেই কোনো। একটা তো ডিম নষ্ট হয়ে গেছে, ডিমটা আমরা পরবর্তীতে ফেলবো, এই ডিমটা বাইরে ফেলে দিতে হবে, এই ডিমটা আপাতত এর ভেতরে থাকুক। তো এখন বর্তমানে আমাদের চেক করতে হবে আমাদের আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি কি করছে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর এই যাচ্ছে মেল বেবিটা বন্ধুরা, মেল বেবিটা কিন্তু খুব সুন্দর আছে, সমস্যা নেই কোনো।
মেল বেবিটার বডি একটু দেখো তোমরা, ওই দেখো কাটিং দেখায়, ওই দেখো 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 ঠোকানোর জন্য ডানা উঁচু করে, রাগ দেখায়, সুন্দর সুন্দর। তো এইবার যেতে হবে আমাদের নাপ্তার খোপে। কে বসে আছে, কে বসে আছে? বুড়ো কাকা বসে আছে। এইখানে আমার একটু চেক করতে হবে, এইখানে কিছু এসছে নাকি সেটা আমার একটু দেখতে হবে। দেখি দেখি দেখি, কালকে সুন্দরভাবে আমাকে দেখতে দাওনি। গাইজ কিছু একটা দেখেছি আমি, আমি কিছু একটা দেখেছি, আমি তোমাদের দেখাতে চাই। এ দেখাও প্লিজ দেখাও। গাইজ মনে হচ্ছে বেবি চলে এসছে, গাইজ মনে হচ্ছে বেবি চলে এসছে, আমি কিছু একটা নড়তে দেখেছি। দেখি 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 তাড়াতাড়ি দেখাও। Guys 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 finally আমাদের নাপ্তার এই খোপেও বেবি চলে এসছে। সুন্দর সুন্দর, কিন্তু আমরা দেখতে পারছি না। এ বেবি চলে এসছে, আমি আমি হালকা করে একটু হলেও দেখে ফেলেছি, কিন্তু আমরা দেখতে পারছি না। যখন আমাদের বড় কাকা বাইরে যাবে তখন আমরা টোটালি পারফেক্টভাবে চেক করে নেবো। তো এইবার দেখতে হবে আমাদের কালা সবুজের বেবিটা কি করছে। এই দেখো, বললাম না কালা সবুজের খোপে খ্যাড়, দেখেছো? এই খ্যাড়গুলো বুড়ো কাকা, এই বুড়ো কাকা বলি কেন, এই খ্যাড়গুলো আমাদের সুইট গিরিবাস টেনেছে। আর বেবিটা বসে আছে এই যে এইখানে বন্ধুরা, বসে তো নেই, দাঁড়িয়ে রয়েছে। সুন্দর সুন্দর, দেখেছো কেমন খ্যাড় এরকম উপর থেকে পড়েছে, কি অবস্থা কি অবস্থা। এই তোমার খ্যাড় তুমি সাবধানে রাখতে পারো না, সবে যে নিচে ঝুলে পড়ছে। হ্যাঁ, এই খ্যাড়গুলো তুমি বাইরে থেকে কত কষ্ট করে কত মেহনত করে বয়ে বয়ে নিয়ে এসছো। একটা ডিমই রয়েছে। হ্যাঁ আমি জানতাম প্লাস্টিকের ডিমটাই রয়েছে। তোমার কামড়ানোর স্পিডটা কিন্তু বেড়ে গেছে এখন, কামড়ানো তো কামড়ানো তো লাগছে, কিন্তু তুমি একটু জোরে কামড়াচ্ছ। ওই যে খ্যাড় টেনে নাও, টেন টেনে নিজের পুরো ডিমের সাইডে নিয়ে নাও, ডিমের সাইডে নিয়ে নাও। হ্যাঁ সুন্দর সুন্দর, দেখছো কি সুন্দর গাইজ ও খ্যাড় টেনে নেয়। তো এখন বর্তমানে দেখতে হবে সুলতানের বেবি কি করছে। এই দেখো আমাদের সুলতানের বেবি বসে রয়েছে। এটা হচ্ছে আমাদের জুনিয়র সুলতান আর এটা আমাদের জুনিয়র সুলতানের জোড়া। দুজন কিন্তু পারফেক্ট হবে বন্ধুরা, কিন্তু এক জোড়ার পায় না না অতটা ভালো হয় না, পায়ের আলাদা আলাদা করে জোড়া দিলে সব থেকে পারফেক্ট ডিম বাচ্চা হয়। এই খবর কি? হ্যালো, সুলতানের মতনই দেখতে হচ্ছে। ও উড়িয়ে মজা পাওয়া যাবে এবার, দেখো এইবার কিরকম ফ্লাই করে। এইখানে বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের দেশি ফিমেলটা বসে রয়েছে। দেশি ফিমেলের এইখানে ডিম তো দেশিরই রয়েছে, চেঞ্জ তো আমাদের করা হলো না, হালকা হালকা করে শিরা জমেছে বন্ধুরা। তো আমার মনে হয় না আবার এবার চেঞ্জ করা হবে, বাচ্চা এদের দেশিরই ফোটাতে হবে, কিছু করার নেই। আর আর কাদের ডিম দেবো, কাদের বাচ্চা দেবো, কিছুই তো নেই আর গাইজ। যার যার কাছে রয়েছে পুরো পারফেক্ট রয়েছে, সবাই সুন্দর যত্ন করছে। এই দেখো আমাদের চটিয়ালে দুটো বেবি, আমাদের চটিয়ালে দুটো বেবিও সুন্দর আছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। খোপ থেকে বেরোনোর পরে সবটা সবকটা না খুব এনজয় করবে, যেহেতু এখানে আমি ঘিরে দেবো, সুন্দর মজা করবে বাচ্চাগুলোরও, আশা করি কোনো সমস্যা হবে না। আর এইখানে বসে রয়েছে আমাদের পিকু, আমাদের পিকু প্লাস্টিকের ডিম নিয়ে বসে রয়েছে। পিকুর এইবার অনেকদিন রেস্ট হয়ে গেল। গাইজ এইবার আমাদের এই পায়রাগুলোকে ছাড়তে হবে। এখানে টোটালি যে কটা আছে সব কটাই তো আটকানো রয়েছে, এদের সবাইকে আমি ছেড়ে দিই। আগে ছাড়বো কালো পায়রাটাকে। কালো পায়রা, কালো পায়রা, এর আমি ডানা তুলে দিয়েছি, এরপরের বার ডানা বেরোক, তারপরে দেখো ফ্লাই করবে, খেলবে বন্ধুরা। এ শয়তান চলে গেল। তো এখন বর্তমানে ছাড়তে হবে আমাদের হাউসকে আর আমাদের চিলেকে। দেখি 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 তোমার দুজনকে ছেড়ে দিই।
এই দরজার সিস্টেমটাই ভালো হয়েছে, আর এই যে এই সিস্টেমটা একদম ফালতু হয়েছে, মানে এই সিস্টেমটা এখানে শুধু গুঁতো খেতে হয়। আর এই দরজার সিস্টেমটা সুন্দর গাইস, পুরো দরজার ভেতরে থেকে যায়। চলে আসো, চলে আসো, আসো আসো সাল্লু, সাল্লু ভাই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। কাটি না গাইব, আয় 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 আয়। আরে খুলে রাখবো না এই দরজা, শয়তানরা। আমি ভাবলাম আটকে দেবো দরজা, বেরোবে না। তো থাকুক, সমস্যা নেই কোনো। এইবার ছাড়তে হবে আমাদের নানকে। নান চলে আসো, আসো আসো আসো। আমি জানি নান পুরো এক ঝটকায় বাইরে চলে আসবে। আসো, বেরো বেরো, এই তো বেরিয়ে গেছে। তো এইবার এদের তো ছাড়াই রয়েছে। দেখো বেবি, দেখো বন্ধুরা, আমাদের মুটি বর্তমানে বেবি নিয়ে বসে রয়েছে। বেবিগুলো কালোই হচ্ছে বন্ধুরা, দেখে আমি যা বুঝতে পারছি। আর কয়দিন যেতে দাও, পারফেক্টভাবে আমরা কালার বুঝতে পারবো। এইবার ছাড়তে হবে আমাদের মিঙ্কি পিঙ্কিকে। চলে আসো মিঙ্কি পিঙ্কি, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। ডাক শুরু করে দিয়েছে, মল্টিন থেকে বেরিয়ে গেছে, আবার ডাক ফুটেছে। তো এইবার ছাড়তে হবে আমাদের বাদশা বেগমকে। আমাদের বেগম দেখো, বেগমের মাথা দেখা যাচ্ছে না, মাথা ছাড়া পায়রা, মাথাবিহীন পায়রা। আমাদের রাজার ঠিক এরকম ছিল, আমাদের রাজার কাটিংটা পুরো পারফেক্ট, পুরো এরকম ছিল বন্ধুরা। দেখো ও বেগম, বাইরে আসো, বাইরে চলে আসো। আর এই আমাদের বাদশা এখানে দাঁড়িয়ে রয়েছে। এ বাদশা, এ বাদশা, চলে আসো, চলে আসো, চলে আসো, বাইরে চলে আসো। আর এইখানে রয়েছে বর্তমানে আমাদের রাজা। রাজা, তুমি আমাকে ঠোকাচ্ছ কেন? আমাদের রাজারানীর বেবি দেখতে হবে। রাজারানীর বেবিটা, আমি জানতাম কোনো না কোনো একটা সমস্যা হবে গাইজ, আমি জানতাম, আমি আমি কালকেই বুঝে গেছিলাম এটা, আমি কালকেই বুঝে গেছিলাম কোনো না কোনো একটা সমস্যা হবে। বেবিটা এখনো বেঁচে আছে, বেবিটা স্টিল অ্যালাইভ। দেখো, এই সমস্যাটা আমি জানতাম হবে, কারণ হচ্ছে কালকে দেখলাম বেবিটা উল্টে পাল্টে যাচ্ছে, ঠিক আছে, বেবিটা উল্টে পাল্টে যাচ্ছে, প্লাস বেবিটা কেমন ছোট গাইস, দেখেছো? এই বেবিটাকে এখন তাপে রাখতে হবে, অনেক তাপে রাখতে হবে। এইখানে সুন্দর গরম আছে, গরমে থাকলেই বেবিটা ঠিক হবে। আমাদের মনে হয় রাজা রানীর বেবি দেখা কপালে নেই, মানে লক্কার বেবি দেখা আমাদের কপালে নেই, ঠিক আছে, বাঁচবে না গাইস। চলো বাইরে নিয়ে যাই। সর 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 সর, আমি সবাইকে বারান্দায় ছেড়ে দিই। এ চলো আসো সবাই, আসো। হায় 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 হায়, বাঁচবে না। এর জন্যই আমি লক্কা পালন করতে চাই না।
মাটি সরায় রাখি, মাটি সরায় রাখলে ভালো হবে। মাটি সরায় রেখে ওকে রোদে রাখতে হবে। এইখানে রোদ আছে সুন্দর, এইখানে রোদ আছে, এই এইখানে ওর থাকতে হবে, রোদেই থাকতে হবে, তাছাড়া কোনো অপশন নেই। বুঝেছো? লক্কার বেবি আমরা দেখতে পারবো না, দাঁড়া খাওয়াবো আমি তোদের দুজনকে। আমাদের এই বেবিটা একটু বড় থাকতে সমস্যা হয়েছিল, এত ছোট থাকতে সমস্যা হয়নি। এ বেবি আমি বাঁচাতে পারবো না গাইজ, বুঝেছো? গেল রাজারানী বেবি, তাহলে গেল লক্কার বেবি, তাহলে গেল। তাহলে আমি তো ওই দাদাকে বলবো আমাদের এই রাজাকে চেঞ্জ করে দিতে, মানে মেলটা আমি চেঞ্জ করবো, যেহেতু মেলটার ওই পেছনের ওইটা বড় হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, মেলটা আমি চেঞ্জ করে আরেকটা মেল নেবো। আর না হলে দরকার পড়ে আমি দুটোই দিয়ে দেবো, আমাকে বলবো পারফেক্ট আরও এক জোড়া দিতে। তো সমস্যা নেই কোনো গাইজ, আমি এই জিনিসটা খুব তাড়াতাড়ি করবো, আমার ভালো লাগছে না। তো এখানে দেখতে পারছি বর্তমানে রয়েছে আমাদের সবকটা পায়রা, সবকটা পায়রা পুরো টান টান বাইরে চলে এসছে, এসেই পুরো পটি ফটি করে দিয়েছে। নিচে আমাদের বাচ্চা বেগম ঘুরে বেড়াচ্ছে, আমাদের নানটা রয়েছে, বুনো রবি এই যে একটা আর ওই যে একটা বুনো রবি, দুটো দেখো কেমন হয় বন্ধুরা। বন্ধুরা সবাইকে বাইরে ছাড়বো, বাইরে সুন্দর রোদ বেরিয়ে গেছে। এই ভেজা জায়গাটা যদি একটু শুকিয়ে যেত তাহলে না বেশ ভালো হতো। আমাদের চুচু চলে এসছে চুচুর জায়গায়, চুচুর হচ্ছে এটা ফেভারিট জায়গা। চুচুকে না আবার আমি কালার করে দেবো, ওর ডানা ফানাতে কালার করে দিতে হবে। ওকে বেশি কালার করলে চলবে না কিন্তু, ওর লেজে কালার করতে হবে, ওর দু ডানা কালার করতে হবে, আর পুরো ডিফারেন্ট কালার করতে হবে যাতে আমাদের চুচুকে বিউটিফুল লাগে দেখতে। ঠোকাচ্ছি তো, তারিফ করছি আমি, তারিফ করছি আমি, তুই আমাকে ঠোকাচ্ছিস। দেখো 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 কেমন ঠোকা দিচ্ছে। তো আমি তারিফ করছি, তারিফ তারিফ তারিফ। ও লো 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 লো, ঠোকায় না ঠোকায় না ঠোকায় না, শান্ত শান্ত শান্ত, আসো আমার কাছে আসো। দেখো ও দেখো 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 ঠোকা দিয়ে পুরো ধরে থাকে। তুই তো চিকুর মতন হয়ে গেছিস রে চুচু, তুই তুই তো শয়তান হয়ে গেছিস গাইস, চুচু শয়তান হয়ে গেছে। তো সমস্যা নেই, কোনো মালগাড়ি ঢুকে গেছে আওয়াজ করতে করতে। এখন বর্তমানে চলো আমরা সবাইকে বাইরে ছাড়ি। রোদ বেরিয়ে গেছে সুন্দর, প্লাস সবকটা দেখো পুরো দরজার সামনে চলে এসছে, সবাইকে ছাড়তে হবে, কিন্তু তার আগে আমাদের রকিকে সরাতে হবে। দেখি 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 দেখি, আগে এদের ছাড়া যাবে না, আগে রকিকে সরাতে হবে। এদের দুজনকে খাওয়াতেও হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত লাফালাফি করো না, আগে তোমার মা বাবা মাসি বাইরে আসবে, এদের নিয়ে আমার চলে যেতে হবে। স্কিনটা কালো কালো হয়ে যাচ্ছে, তার জন্য অনেক অনেক সরি। এই তো এ থাকো, এখানে থাকো, এখানে থাকো, আশা করি কোনো সমস্যা হবে না। ভালো করে ঢেকে দিই যাতে অন্য পায়রাদের দেখতে না পারে। এই সাইডটা হালকা করে খুলে দিতে হবে যাতে একটু রোদ লাগে। গাইজ ওই বেবিটার খবর কি একটু দেখে আসি, রাজারানীর বেবি। সে দাদার কাছে ফোন করেছিলাম একটু আগে, দাদা বললো চাপ নেই, একটা নর দিয়ে দেবে, বললো কালো নর দিয়ে দেবে। বা আছে এখনো বেঁচে, এখনো রোদ রোদ খাওয়ার দরকার আছে এর গাইজ, এর কাছে কোনো পায়রাকে আসতে দেওয়া যাবে না। তো এখন বর্তমানে টোটালি সবাইকে ছাড়তে হবে, সবাই রকেটের স্পিডে বাইরে আসবে। তাঁবুটা আগে সরিয়ে দিয়ে খুঁজে পাচ্ছে না আমাকে, আমাকে খুঁজে পাচ্ছে না। শালিক তাড়া তাড়া করছে, দেখেছে দেখেছে রে, এইবার দেখেছে। এই বেবিটা ফিমেল, যদি কেউ অ্যাডপ্ট করতে চাও আমার বাড়িতে চলে আসবে টান টান। আরও আরও চারটে আছে ঘরের ভেতরে, সবকটাই ফিমেল হয়েছে অবশ্য, কিন্তু কালার হয়েছে সুন্দর সুন্দর। আমি তোমাদের দেখাবো এক সময়, যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমাদের দুষ্টুর বেবি, তো আমাদের সবকটা পায়রা বাইরে চলে এসছে টান টান। এদের জন্য জলটাও আনতে হবে, একটু পরে আনছি, আগে একটু ঘোরাফেরা করুক। গ্রিড দেবো, গ্রিড খাবে। হায় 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 হায়, মিঙ্কি পিঙ্কি এখনো ঘরের ভেতরে রয়েছে। আসো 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 মিঙ্কি পিঙ্কি চলে আসো, ও সমস্যা নেই, ওদের যখন ইচ্ছা হবে চলে আসবে। ওই ওইটা হচ্ছে ওদের ফেভারিট জায়গা, ওরা বারান্দায় থাকলেই কিন্তু ওরা ওইখানেই দাঁড়িয়ে থাকে। ওইখানে যদি অন্য কোনো পায়রা আসে না, অ্যাকশন দিয়ে দেয়। ওপরে রয়েছে কে কে? বুড়ো কাকা রয়েছে, নাপ্তা রয়েছে। নাপ্তা বুড়ো কাকা দুজনই বাইরে এসছে, এখনই তো সুযোগ গাইস। চলো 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 আমরা ভেতরে যাই, পুরো পারফেক্ট সময় আমরা গাইস বেবি চলে এসছে, বেবি চলে এসছে, দেখো দেখো দেখো। তাও আবার একটা না গাইস, দুটো বেবি চলে এসছে। সুন্দর সুন্দর। ওই ডিমটা আমার বাইরে বের করে ফেলতে হবে। একটা ডিম শয়তান কোথায় ফেললো দেখি, আমি সুন্দরভাবে ডিমটাকে নিয়ে আসি। হ্যাঁ পেয়ে গেছি। তো আমাদের নাপ্তার দুটো বেবি চলে এসছে, কিন্তু এই জায়গাটা না একটু নোংরা হয়ে আছে। কি অবস্থা কি অবস্থা, এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে। সমস্যা নেই কোনো, এইগুলো ওঠালেই পুরো ফাঁকা হয়ে যাবে গাইস, তারপর আমরা পারফেক্টভাবে ক্লিয়ার করতে পারবো, চাপ নেই কোনো। আমাদের নাপ্তার বেবি চলে এসছে, চলো বাইরে চলো। একটা বেবি মরতে চলেছে আর দুটো বেবি জন্ম হলো, দেখেছো? এই কর্নারে তো সব কটা কালো পায়রা, মোটা রয়েছে, হাউস রয়েছে, সব কটা কালো দেখো। আর এই কর্নার হচ্ছে সব কটা সাদা পায়রা। সাদা কালোর আমাদের বাড়িতে একটা গ্রুপ বানাতে হবে পায়রা, ঠিক আছে? এটা হচ্ছে ফেলে দিই, সাদা কালোর একটা গ্রুপ বানাতে হবে। সাদা সাদা পায়রা, না না না, তিনটে কালার হয়ে যাচ্ছে। হলুদেরও একটা গ্রুপ বানাতে হবে, হলুদ পায়রা তো অনেক আছে। এই যে এই দুটো হলুদ, তারপরে আমাদের মুটি হলুদ, মুটিরও একটা গ্রুপ আছে। ও বাবা, তাহলে তো এদিক দিয়ে লালেরও গ্রুপ আছে। না ঠিকই আছে, সমস্যা নেই, আমাদের গ্রুপ দিয়ে দরকার নেই, আমরা সবই একই গ্রুপ। এই দেখো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, আমাদের হাউসের পেছনে পড়েছে। দুজনকে সুন্দর লাগছে। এতদিন পরে হাউসের জন্য পারফেক্ট একটা জোড়া পেলাম। কিন্তু বন্ধুরা ওর পায়ের লোম পায়ের লোম ভাঙে শুধু, ওই রক্ত বেরোনোটা বন্ধ হয় না। এরকম হলে তো ওর শরীর আস্তে আস্তে রোগা হয়ে যাবে। এতদিন খেয়ে দিয়ে রক্ত বানাচ্ছে, সব রক্ত গ্যাস বেরিয়ে যাচ্ছে। সাল্লু ভাই মাটি খেতে যাও না, আমি এখন গ্রিড দেবো, গ্রিড খেতে হবে। কি রোম্যান্স মিটিং হবে নাকি কিছু? মেলটার ইন্টারেস্ট আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ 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 হবে হবে হবে। ওইখানে আপাতত কেউই নেই, আমার মনে হয় না কেউ ডিস্টার্ব করবে। তো দেখা যাক কি হয়। যাচ্ছে শয়তান, যাচ্ছে চুচু যাচ্ছে, এই যে এই যে রাজাও চলে এসছে। এই ওদের ডিস্টার্ব করো না, ওরা কি সুন্দর মিটিং করবে বলে প্ল্যান করেছে, ফাঁকায় গিয়ে পুরো সব কটা শয়তান চলে এসছে, এর জন্য ওরা লজ্জা পেয়ে গেছে। এসছে, সমস্যা নেই কোনো। আসো আসো আসো, সবাইকে গ্রিড দিতে হবে এবার। এই যে গ্রিডটা এখানে রয়েছে, আয়, নাও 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 নাও, গ্রিট খাও। গ্রিট দিয়ে দিয়েছি, এতটুকু যথেষ্ট। খাও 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 খাও, গ্রিট খাও সুন্দরভাবে, সবকটা সুন্দরভাবে এবার গ্রিট খাবে। গ্রিটটা খাক, তারপরে আমি এদের আস্তে আস্তে জল খাবার দেবো, জল দেবো, সব দেবো। এই বুনোরবি, তোমরা গ্রিট খাবে না? হ্যাঁ, তোমার তো গ্রিট ফেভারিট হওয়ার কথা। বুনোরবি দুটো দেখেছো সবসময় একসাথে একসাথেই থাকে বন্ধুরা। এদের দুজনকে দুটো রিং পরিয়ে দিতে হবে, তাহলে সুন্দর দেখা যাবে। আমাদের বুনোরবিগুলো বড় হোক, তারপর পারফেক্ট দুটো পায়রা তৈরি হবে। এই কত দৌড়াদৌড়ি করবা আর? তখন থেকে দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। হাউস ঘরে যাবে, হাউস মনে হচ্ছে ঘরের ভেতরে যাবে। ঘরের অবস্থাও তো সেরকম। দরজাটা দেখো, এই কাঠগুলো আমাদের খুব কাজে লাগবে দরজাটা ভাঙার পরে। এই দরজাটা ওই দু এক দুদিনের ভেতরেই ভাঙা হবে। তারপরে এই কাঠগুলো আমাদের কাজে লাগবে। কি কাজে? দাঁড়ানোর জায়গা বানানো যাবে, খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডিং জায়গা বানানো যাবে গাইস। দেখো অসাম বানাবো। এই কি করছো তোমরা? ওইদিকে একটু জল জল ভেজা ভেজা ভাব রয়েছে, ওইদিকে বেশি যেও না। এদিকে কত পায়রা গ্রিট খাচ্ছে, সবাই এসে গ্রিট খেতে পারে। পায়রাগুলো হচ্ছে শয়তান, দাঁড়াও এখানে ঘিরে নি, তারপর সব শয়তানই বেরিয়ে যাবে। গ্রিটের এখানে তো এখন কেউ নেই, শুধুমাত্র বুনোর বেবিটা রয়েছে, বাদ বাকি সবাই এই সাইডে চলে এসেছে। এই যে আমাদের হলুদমুখী দুটো এখানে ডাকাডাকি করছে, হলুদমুখী দুটোর কি রোম্যান্স মিটিং হবে নাকি? ওপরে দেখছি অনেক পায়রা রয়েছে, এই কর্নারে অনেক পায়রা রয়েছে, মানে সবাই ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। সবাইকে এইবার খেতে দেওয়াটা উচিত হবে, খাবার দিতে হবে, তারপর জল দিতে হবে। যেহেতু ঘরের ভেতরে প্রচুর বেবি রয়েছে, লেট করাটা ঠিক হবে না, তো বেশি লেট না করে চলো এদের জন্য খাবারটা নিয়ে আসি। এখন এইখানে খাবার দেবো, এইখানে পুরো পটি করে পুরো ভরে ফেলে দিয়েছে। এই এইখানে পারফেক্ট ভাবে খেতে দিতে হবে। এই জায়গাটা তো দেওয়াই যাবে না খাবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফালাফি করবো না, আগের থেকে আগে থেকে লাফালাফি করবো না। এখানে আগে কটা খাবার দিয়ে এদের শান্ত করে নি। এইখানে পরিষ্কার জায়গা রয়েছে, এইখানে কিছু কিছু পায়রা আসো, এইখানেও পরিষ্কার রয়েছে সুন্দর, এইখানে কিছু কিছু পায়রা আছে। এই সাইডটায় দেওয়াই যাবে না, পুরো বাজে অবস্থা বানিয়ে রেখেছে। ওই কর্নারে কটা খাবার চেলে মারতে হবে। ওই কর্নারে চলে যাও কিছু কিছু পায়রা, আসো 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 আসো। আমাদের কালো পায়রাটাও চলে এসছে। কালো পায়রাটা বেশি ঘর থেকে বেরোচ্ছে না বন্ধুরা, যেহেতু ওর ডানা তোলা হয়েছে এর জন্য ও একটু রাগ রাগ করেছে, ঠিক আছে, এর জন্য বেশিরভাগ সময় ঘরের ভেতরেই থাকছে। এটার অবস্থা দেখো কি করেছে, পুরো ভেঙে ফেলেছে গেছে। এটা ক্যান্সেল করতে হবে, আর নাহলে এখানে ফেভিকুইক মারতে হবে সুন্দরভাবে, তাও ফায়দা নেই গাইজ, আবার ভেঙে ফেলবে। এরা হচ্ছে শয়তান, এদের জন্য লোহার জিনিসপত্র আনতে হবে। তাড়াতাড়ি খাও। ফ্যাসা, তুমি আমার কাছে চলে এসছো, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দেখো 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 দেখো, এই পালা, নিচে যাও নিচে যাও নিচে যাও তাড়াতাড়ি।
ফেসে খাচ্ছে কি স্পিডে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। না ওই কর্নারে চলে যাও, ওটা ওই কর্নারে যাও, ওদিকে যাও। রাজা রানী দুজনই বাইরে এসছে। রানী রানী আবার ঘরে বসে থাকছে, বাচ্চা নেই কিছু না ওর কাছে, ও আবার ঘরের ভেতরে গিয়ে বসে থাকছে। নাও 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 নাও, আজকে মনে হয় এই কর্নারে সব খাবার দেওয়া হয়ে যাবে, যেহেতু এই দুই জায়গায় পরিষ্কার গাইস, তাছাড়া সব জায়গায় পুরো নোংরা আর নোংরা। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর একটু আমি খাইয়ে দিচ্ছি। বেবিগুলোকেও খাওয়াতে হবে, এখনই খাওয়াতে হবে, লেট করা যাবে না। বেবিগুলো খাওয়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে, ওদেরও খিদে লেগে গেছে। হ্যাঁ স্যার, তোর দেখি ডানার খবর কি? তোকেও উঠতে দেওয়া যাবে না, তুই উঠতে পারবি না কোনোদিন, ঠিক আছে? তোর এরকম ভাবেই বেঁচে থাকতে হবে। যা এবার নিচে খা, নিচে খা সুন্দরভাবে। এই খাবার কটাও দিয়ে দিই এখানে পারফেক্ট ভাবে। তো আমাদের বুড়ো কাকা আর নাপ্তার বাচ্চা চলে এসছে, এটা একটা ভালো জিনিস বন্ধুরা। আমাদের বুড়ো কাকা আর নাপ্তার বাচ্চা, দেখা যাক এইবার কেমন হয়। আগের বার তো হয়েছিল হচ্ছে লাল শিরার মতন, তার আগের বার হয়েছিল পুরো ডিটো নাপ্তার মতন দেখতে হয়েছিল, দুটোই ছিল, কিন্তু একটার কালার হচ্ছে কালো হয়েছিল, কালো ছোপ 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 আমরা বিক্রি করে দিয়েছিলাম। পরবর্তীতে ফিমেলটাও আমরা বিক্রি করে দিলাম। কিন্তু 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 এইবার আমরা ভাবছি আমরা পায়রা বিক্রি করবো না, এইবার আমরা পায়রা বাড়িতে রেখে দেবো। যেহেতু এখানে জাল রেখেছি, আশা করি আমাদের পায়রা হারাবে না, সারাদিন সুন্দরভাবে আমরা ছেড়ে রাখতে পারবো। পায়রার রোগটাও একটু কম হবে বন্ধুরা। এটা যদি পারফেক্টভাবে ঘেরা হয় তাহলে আমাদের সুন্দর হবে, আমরা পায়রা রাখতে পারবো যতগুলো ইচ্ছা। নাও নাও নাও, এখানে খাবার নাও, কিন্তু খাবারও তেমন লাগবে। কিন্তু পায়রা কেনা যাবে না, নতুন নতুন পায়রা কিনলে কি সমস্যা বলো তো? নতুন নতুন পায়রা কিনলে বাড়ির পায়রা আমার বিক্রি করতে হবে, বাড়ির পায়রা কিছু কমাতে হবে, নাহলে নতুন পায়রা আমি রাখবো কিভাবে? যেহেতু বাড়ির বাচ্চা রাখতে হলে নতুন পায়রা আনা চলবে না, বাড়ির বাচ্চা রাখতে হলে অলরেডি বাড়িতে কিন্তু ভরে যাচ্ছে গাইস। তাও আমি মাঝে মাঝে চেষ্টা করবো এক দু জোড়া জোড়া করে বিক্রি করার, এক দু জোড়া করে কেনার, সমস্যা নেই কোনো। কিন্তু কোকা আমি কিনবই, বলে দিচ্ছি তোমাদের, কোকা আমার খুব পছন্দ হয়েছে গাইস। আমি বলেছি নতুন পায়রা কিনবো না, কিন্তু এখনো আমাদের কেনা বাকি আছে, এখনো এক জোড়া সিরাজি কিনতে হবে। আমি বলছি তোমাদের কি কি আমার কেনার এখনো ইচ্ছা আছে। এক জোড়া সিরাজি কিনবো, এক জোড়া হচ্ছে আহ ওই নাকে হয় না ফুল মোটা বিউটি হোমার, বিউটি হোমার কিনবো। কেড়ে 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 আসবে নাকি, আসবে নাকি? এই প্রথমবার আমার কাছে আসলো। দেখো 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 আমাদের ফ্যাশন জোড়াটা, আমাদের গিরিবাসটা পায়ে রিং পরিয়ে দিয়েছি। আমাদের নান যেটা মারা গেল তার রিং ওর পায়ে রয়েছে। তারপর বিউটি হোমার কিনবো, সিরাজি কিনবো, তারপরে আমার দুটো কামাগার কেনার ইচ্ছা আছে, কামাগার আর নাহলে হচ্ছে মালবাই পাঞ্জাবি, এই দুটোর ভেতরে মানে হাই ফ্লাওয়ারও এক দু জোড়া কেনার ইচ্ছা আছে, ফ্যান্সিও এক দু জোড়া কেনার ইচ্ছা আছে। তো গল্প করতে করতে সবাইকে প্রচুর খাবার দেওয়া হয়ে গেছে, আর খাবার দেওয়া যাবে না। আর যখন এদের ঘরে ঢোকাবো তখন আর বাদ বাকি খাবার কাজে লাগবে। দেখো দেখো আমি উঠলাম, কত খাবার পড়লো। না না না, খেয়ে নে, সুন্দরভাবে খেয়ে নে। এদের জন্য এবার জলটা আনতে হবে। দেখি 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 দেখি, আমাকে যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, সরো সরো, আমি চলে এসেছি। ফোনটা এবার খুলে ফেলি, ফোনটা আস্তে করে খুলে ফেলি। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা ছড়িয়ে ছিটিয়ে পড়বে, সমস্যা নেই আমার কোনো। যদি একটু যেতে ইচ্ছা করে ওইদিকে ওইদিকে যেতে পারে। আমি ওদের জন্য এখন জল আনবো, জলটা আমার আনতেই হবে। দেখেছো আমাদের মিঙ্কি পিঙ্কি জল খাওয়ার জন্য চলে এসছে। কে ওটা? অগি। আমাদের অগি যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গা থেকে ওর কালারটা দেখানো যাবে সুন্দরভাবে। কিন্তু শয়তান না আমাকে দেখে এখন দূরে দৌড়ায়, ঠিক আছে? ও প্রচুর শয়তান হয়ে গেছে। কি শুরু করলো শালিকে। শালিকে বাসা হলে একদিক দিয়ে ভালো লাগে যে শালিকে বাসা করছে, বাচ্চা হবে, আরেক দিক দিয়ে খারাপ হয় বন্ধুরা, পায়রাদের ভয় দেয়, পায়রাদের ঠকাতে আসে, ঠিক আছে? আর সারাদিনটা চেয়া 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 করতে থাকে। তো সমস্যা নেই কোনো, একটু তো সহ্য করেই নেবো। ওই দেখো এদিকে চলে গেছে কত পায়রা। কে রে এটা নিয়ে এসছে বাইরে? এটা কে বাইরে নিয়ে এসছে? এটা আমাদের বুড়ো কাকা নাপতাকেও বাইরে নিয়ে এসছে নাকি? হলেও হতে পারে গাইজ। তোদের আমি আসতে বলেছি আমার কাছে। সুলতান আসো, দেখো সুলতান চলে এসছে। লে সুলতান, সুলতানের বেবি হবে এবার চরম বন্ধুরা। সুলতান আসো, আসো সুলতান, আসো আসো আসো, আয় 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 সুলতান, আয় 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 আয়। এই যে সুলতান চলে এসছে আমাদের, সুন্দর। যাও চলে যাও। আর কে আসবে? চুচু? চুচু আসবে না, আমি জানি চুচু আসবে না। চুচু চুচু চুচু, হায় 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 হায়। ও হচ্ছে শয়তান, ও হচ্ছে এক নম্বর শয়তান। সুলতান কোথায় আমাদের? সুলতান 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 ওই যে ওইদিকে চলে গেছে। তো চাপ নেই কোনো, আমি ডিস্টার্ব করবো না আর, ওরা ওদের মতন ঘুরে বেড়াক। আমার শুধু একটা জিনিসই করতে হবে, এদের জন্য জল আনতে হবে। দেখো আবার শালিকে মারামারি শুরু করেছে নারকেল গাছে, ঠিক আছে? সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভিডিওটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।